হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, অহেতুক কোনো জিনিসের প্রতি লানত করা কেমন? জানিয়ে দিলে খুশি হব।
নিরীহ প্রাণীর উপরে লানত দেওয়া এটাও জায়েজ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই কথা ইরশাদ করেছেন যে মুমিন লানতকারী হন না। এখন এই লানত মানুষের হোক কিংবা প্রাণীদের কিংবা অবুঝ প্রাণীদের। অনেক সময় ব্যক্তি আপন সাওয়ারির উপরে লানত দেয়। এমন আরও অনেক জিনিস রয়েছে যেগুলোর উপরে লানত প্রদান করে। রসুলে মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে একজন ব্যক্তি বাতাসের উপরে লানত দিচ্ছেন। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সে ব্যক্তিকে নিষেধ করলেন যে বাতাস তো আল্লাহর হুকুমের অনুসারী, হাওয়া আসা, অন্ধকার আসা, ঝড় বাদল বৃষ্টি, এগুলো সবকিছুই কি এগুলো কুদরত এবং আল্লাহর ফরমানের অনুসারী। তো তুমি কাকে লানত দিচ্ছ? তো এ ব্যাপারেও শারিহিনগণ বর্ণনা করেছেন যে অবুঝ প্রাণী হলে আর মানুষ সেটাকে লানত দিলে এটাও জায়েজ নেই। অনেক লোক আপন সাওয়ারিকে লানত দেয়। একটি লানত আর একটি বদদোয়া। বদদোয়াও মুখ থেকে বের হতে থাকে। এখন তা চাই সন্তানের জন্য বদদোয়া, সেটা হোক সাওয়ারির জন্য বদদোয়া কিংবা অন্য কোনো বস্তুর জন্য, তো বদদোয়াও একেবারে করা উচিত নয়। এখন দেখুন, আপনি নিজেই নিজের সাওয়ারির জন্য বদদোয়া করছেন, ঠিক আছে, তোমার এটা হয়ে যাক, সেটা হয়ে যাক, সন্তানকেও বদদোয়া করে, আর সে এমনই হয়ে গেছে, তো আপনি বলুন জিম্মাদারকে। তখন আপনি আফসোস করবেন যে আমি এটা কি করে ফেলেছি। তো এই জন্য এই সমস্ত বিষয়ে কখনো লানত দিবেন না আর না বদদোয়া দিবেন।